এই মুহূর্তে আমি আছি সুন্দরবনে, কেননা এবছর বর্ষাকালে ইলিশ উৎসব দু হাজার চব্বিশ সুন্দরবনে কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু আমার প্রথম দিন, প্রথম দিনে দুপুরবেলার লাঞ্চ কিন্তু আমার চলে এসছে। আর আজকে দুপুরবেলা খাবারের মেনুতে কী কী আছে চলো চটপট তোমাদেরকে দেখিয়ে দিই, একটু লোভ দেখাতে হবে তো তোমাদেরকে। প্রথমেই রয়েছে সাদা বাসমতি চালের ভাত, তার সাথে কিন্তু রয়েছে লেবু, তার সাথে লঙ্কা, তার সাথে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আরও কিন্তু অনেক কিছু রয়েছে, রয়েছে ডাল, রয়েছে আলু ভাজা, তার পাশে কিন্তু রয়েছে সর্ষে ইলিশ। আর ইলিশ মাছটার সাইজ খালি দেখো, সুন্দরবন ইলিশ উৎসব আসলে কিন্তু এরকম বড় বড় সাইজ ইলিশ মাছ তোমরাও খেতে পারবে। আর আমার পাকে যে ইলিশ মাছটা পড়েছিল সেটার পেটে কিন্তু ডিমও ছিল, মানে ডিম দেওয়া ইলিশ মাছ, আর এখনও কিন্তু শেষ হয়নি। এছাড়াও রয়েছে বেগুন দিয়ে ইলিশ মাছের একদম পাতলা করে ঝোল। আর এইটার ইলিশ মাছের সাইজটাও দেখেছো কতটা বড়। এছাড়াও কিন্তু আরও অনেক কিছু ছিল, যেমন চাটনি ছিল, অনেক কিছু ছিল। তো এখন দুপুরে খাওয়াটা শুরু করা যাক। প্রথমেই আমি নিলাম ডাল, কারণ ডাল আর আলু ভাজা কিন্তু আমার খুব প্রিয় ভাতের সাথে। আর যদি থাকে লেবু, তাহলে লেবু দিয়ে ডাল চটকে খেতে তো আমার দারুণ লাগে। তোমাদের কার কার ডাল ভাতে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। লেবু দিয়ে খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানকার আলু ভাজাগুলো কিন্তু লম্বা লম্বা করে আলু ভাজা ছিল, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। আমি তো একটু লেবুটা ভালো করে ডালের সাথে চটকে নিলাম আর নিয়ে আলু ভাজা দিয়ে সুন্দর করে মুখে দিলাম, দেখলাম বেশ ভালো লাগছিল একদম বাড়িতে। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, আমরা কিন্তু এসেছি সুন্দরবন সরকার তথা বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে, যাদের ফোন নাম্বার আমি ভিডিওতে তোমাদেরকে দিয়ে রাখলাম। তোমরা যদি সুন্দরবন ভ্রমণ করতে চাও এই বর্ষায়, তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে একবার ফোন করে বুকিং করে নিও। বুকিং করে কিন্তু চলে এসো আমাদের মতো। আর এইরকম সুন্দর পরিবেশে বসে দারুণ সব খাওয়া দাওয়ার সাথে সুন্দরবন ইলিশ উৎসবে মজা নিতে পারো তোমরা। আর দেখতে পাচ্ছ ডাল খাওয়া হয়ে গেছে। এইবার আমি নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করা পুঁই শাক। ইলিশ মাছ জিনিসটা এমনই একটা সুন্দর জিনিস যেটা যে কোনো তরকারিতে দেওয়া হয় সেই তরকারি কিন্তু খেতে অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তাই পুঁই শাকের মধ্যে ইলিশ মাছের মাথা দেওয়াতে পুঁই শাকটা কিন্তু খেতে দারুণ লাগছিল আমার। এছাড়া এর মধ্যে আলু ছিল, আরও নানা রকম সবজি ছিল, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগছিল। আমি তো পুঁই শাক দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছিলাম। সত্যি তোমাদের কার কার পুঁই শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এরপর দেখো কি রয়েছে, এরপর রয়েছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু বাড়িতে আমার মা প্রচুর বানায়, প্রচুর পরিমাণে বানাতো। আর দেখো বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু বাড়িতে এটা হয় সেটা একদম পাতলা হয়, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এইখানকার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটাও কিন্তু সেম, একদম পাতলা, মানে পেটের কোনো রকম সমস্যা হবে না, কিন্তু খুবই টেস্টি, মানে খেতে কিন্তু দারুণ লাগছিল। দেখছো বেগুন টেগুন দেওয়া, আমার তো দারুণ লাগছিলো। পাতলা পাতলা ঝোল, আমি একটু আলুটা মিস করছিলাম, কিন্তু এখানে আলু ছাড়াই এত ভালো লাগছিল যে কি বলবো। আর ইলিশ মাছ জিনিসটা এতটাই সুন্দর, কত বড় বড় সাইজ ইলিশ মাছের পিস রয়েছে এখানে। তোমরা যদি চাও সুন্দরবন ইলিশ উৎসবে আসতে, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে নিও, ফোন করে বুকিংটা করে নিও। এখন কিন্তু সবে বর্ষাকাল শুরু হচ্ছে, ইলিশ উৎসব সবে শুরু হয়েছে, এখন কিন্তু অনেকটা দিন থাকবে, তো তোমরা অবশ্যই কিন্তু ফোন করে বুকিংটা করে নিও। ইলিশ উৎসব কিন্তু তিন দিন দুই রাত্রি ব্যাপী হয়, আর প্রত্যেকের মাথাপিছু খরচ তিন হাজার নশো নিরানব্বই টাকা। এর মধ্যে কিন্তু সব কিছু ইনক্লুড থাকে, মানে থাকা খাওয়া হোটেল ভাড়া সব কিছু ইনক্লুড থাকে, তোমার কিন্তু আর আলাদা করে কোনো পয়সা খরচা করার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছি এবার আমি নিয়েছি সর্ষে ইলিশ। সর্ষে দিয়ে ইলিশ মাছটা কিন্তু খেতে যতটা ভালো লাগে তত কিন্তু পেটেরও একটা সমস্যা হয়, তাই একটু ভয় ছিলাম, কিন্তু এখানকার সর্ষে ইলিশটা যেমন খেতে টেস্টি তেমন পেটের কোনো সমস্যাই হয়নি। আর সুন্দরবনের জল আবহাওয়া এতটাই ভালো যে তোমার পেটে এমনিতেই কোনো সমস্যা হবে না, সবই যেন হজম হয়ে যায়, খিদেটা যেন একটু বেশিই লেগে যায়। তাই আমি একটু বেশিই সুন্দর করে খেয়ে নিয়েছিলাম, একটু বেশিই ভাতও খেয়ে নিয়েছিলাম। আর ইলিশ মাছের পিসগুলো তো বড় বড় ছিলই, আর আমি তো বেশ ভালো লাগছিলো। দেখছো নদীর ধারে বসে, মানে এখন আমার বোট কিন্তু মাঝ নদীতে রয়েছে, হাওয়াটা তুমি ফিল করতে পারছো কতটা হাওয়া দিচ্ছে, তার মধ্যে বসে কিন্তু আমি খাচ্ছি, একটা অসাধারণ ব্যাপার। এই ফিলটা নিতে গেলে কিন্তু তোমাদেরকেও সুন্দরবন ইলিশ উৎসব আসতেই হবে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, তোমরা কিন্তু অবশ্যই ফোন করে বুকিং করে নিও। আমি তো মাছটা খাচ্ছিলাম, মাছটা ছিল একদম টাটকার বড় সাইজের মাছ ছিল, তাই খেতে খুবই টেস্টি ছিল, খুব ভালো লাগছিলো এখানে বসে খেতে। এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, এতগুলো অচেনা অজানা মানুষের মাঝখানে বসে খাচ্ছিলাম, সবার সাথে কিন্তু আস্তে আস্তে একটা পরিবারের মতো পরিচিতি হয়ে গেছিলো, যেটা খুব ভালো লাগছিলো। আমার মতে তোমরাও কিন্তু আসো, বর্ষাকালে কিন্তু বাঙালির দারুণ একটা প্রিয় জায়গা সুন্দরবন ইলিশ উৎসব, সেখানে কিন্তু আমি এসেছিলাম এবং আমি চাই তোমরাও আসো। আর শেষ খাবারের পাতে কিন্তু অবশ্যই চাটনি থাকবেই, চাটনি ছাড়া তো বাঙালির খাবার সম্পূর্ণ হয় না। আর এবারে কিন্তু চাটনিতে আমি পেয়েছিলাম পেঁপের চাটনি, যেটা আমার খাওয়ার সময় ভাবছিলাম যে কেমন হবে কি জানি, কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল। আমের চাটনি হলে আমার একটু বেশি ভালো লাগতো, কিন্তু পেঁপের চাটনিও কিন্তু ভালোই ছিল। এটা একদম টকটক ছিল না, মিষ্টি মিষ্টি ছিল, তাই আমার ভালো লাগছিল, আমার মিষ্টি খেতে ভালো লাগে। তাই যদি ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।